কাদেরিয়া হাই মাদ্রাসার পাশের হোস্টেলটায় থাকে হারুন, ক্লাস টুয়েলভের মেধাবী ছাত্র। শান্ত, শিষ্ট, লেখাপড়ায় ভালো, হোস্টেলের সবার প্রিয়। কিন্তু হঠাৎ করেই তার জীবনটা অন্যদিকে মোড় নেয়। স্কুলেরই ক্লাস সিক্সে পড়ে ছোট্ট লাজুক এক মেয়ে আয়েশা। তার মায়াবী চোখ, সরলতা হারুনকে টানতে শুরু করে। কিভাবে যেন তাদের মধ্যে একদিন কথা শুরু হয়, তারপর একটু একটু করে গড়ে ওঠে সম্পর্ক। কেউ টের পায়নি। দুইজনে চোখে চোখ রেখে স্বপ্ন বুনতে থাকে। কিন্তু একদিন স্কুল শেষে হারুন আয়েশার জন্য একটা ছোট্ট গিফট নিয়ে আসে। হোস্টেলের গেটের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। ঠিক তখনই হঠাৎ হাজির হয়ে যান স্কুলের কঠোর নীতির শিক্ষিকা নাজিয়া ম্যাম। নাজিয়া ম্যাম তাদের একসাথে দেখে ফেলেন, প্রশ্ন করেন, রাগ করেন, এমনকি দুজনকেই ডেকে পাঠান প্রধান শিক্ষকের রুমে। প্রিন্সিপাল স্যারের সামনে দাঁড়িয়ে হারুন কিছুই বলতে পারছিল না, কিন্তু সে একটা কথা খুব স্পষ্ট করে বলে, স্যার, আমি আয়েশাকে ভালোবাসি, কিন্তু আমি জানি এখন আমাদের পড়াশোনার সময়। আমি ভুল করেছি, আর এমন ভুল আর কখনো করব না। প্রিন্সিপাল স্যার চুপচাপ শুনলেন, তারপর বললেন, ভালোবাসা খারাপ নয় হারুন, কিন্তু সময় ভুল হলে ভালোবাসাও ভুল পথে চলে যায়। হারুনকে সতর্ক করে হোস্টেলে পাঠিয়ে দেওয়া হয় আর আয়েশাকে তার অভিভাবকদের খবর দেওয়া হয়। তারপর হারুন আর আয়েশা আর কখনো কথা বলেনি। কিন্তু পরীক্ষায় হারুন প্রথম হয়। সে প্রমাণ করে, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে সেটাকে সঠিক সময় সঠিকভাবে ফিরিয়ে আনা যায়।